আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসআইআর নিয়ে, এসআইআর এর বিভিন্ন বা একাধিক বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চের কাছে একদম উকিলদের সঙ্গে সামনের সারিতে নিজে স্বয়ং দাঁড়িয়ে যে সওয়াল বা যে দলিল পেশ করলো, সেই দলিল দেখার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সকাল থেকে অধীর আগ্রহে ছিল। পশ্চিমবঙ্গের মানুষ সকাল থেকে এতটাই আগ্রহ নিয়ে বসেছিল যে মমতা ব্যানার্জির এই নতুন রূপ দেখার জন্য, যে তারা সকালে একটা অদ্ভুত বিষয়, সকালে একটা অন্য মামলার লাইভ স্ট্রিমিং হচ্ছে, সেখানে গিয়েও জয় বাংলা কমেন্ট করে দিয়েছে। মানুষের আগ্রহ, মানুষের উন্মাদনা, মানুষের যে মমতা ব্যানার্জিকে নতুন রূপে দেখার যে চাহিদা, সেই চাহিদা আপনারা এখান থেকে বুঝতে পারছেন। আমরা দেখেছি গত কয়েকদিন ধরে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে সঙ্গে নিয়ে রাজধানীর বুকে যে ধরনের অ্যাগ্রেসিভ মনোভাব নিয়েছে, যেভাবে আক্রমণাত্মক রূপ নিয়েছে, যেভাবে নির্বাচন কমিশনকে ঘিরেছে, দিল্লি পুলিশকে ঘিরেছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে ঘিরেছে, যেভাবে এসআইআর এর নামে পশ্চিমবাংলাকে হেনস্থা করা হচ্ছে তা নিয়ে প্রসঙ্গ তুলেছে। তো রাজনীতিতে মমতা ব্যানার্জির এই অ্যাগ্রেসিভ মনোভাব, মমতা ব্যানার্জির এই যে লড়াকু মনোভাব, সেটা কিন্তু জাতীয় রাজনীতিতে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সারা ভারতবর্ষে কিন্তু মমতা ব্যানার্জির এই নতুন রূপ এবং এই আক্রমণাত্মক রূপ নিয়ে কিন্তু সমালোচনা, আলোচনা চলছিল। আর এরই মধ্যে কিন্তু আজকের এই সওয়াল, আপনাদের মতে এই দলিল পেশ মমতা ব্যানার্জির যে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন যে পশ্চিমবাংলাকে একাধিক হেনস্থা করছে, একাধিকভাবে লাঞ্ছনা করছে, বঞ্চনা করছে, তার অভিযোগ কিন্তু বিগত কয়েকদিন ধরেই চলছিল। এরই মধ্যে আজকে মমতা ব্যানার্জি নিজে সুপ্রিম কোর্টে সেই সমস্ত অভিযোগ তুলে ধরলেন, দলিল পেশ করলেন, সেটা কিন্তু একটা রাজনীতির অন্যরকম রূপ বলা চলে। আমরা দেখব উনি কি কি পেশ করেছে এর মধ্যে। তাহলে আমরা জেনে নেব যে এই ডিভিশন বেঞ্চের কাছে মমতা ব্যানার্জি সকলের একদম সামনের সারিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি কি কি দলিল পেশ করলো ডিভিশন বেঞ্চের কাছে। প্রথমেই উনি হোয়াটসঅ্যাপ, নির্বাচন কমিশনের যে হোয়াটসঅ্যাপ তথ্য শেয়ার, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। উনি বলেছেন যে নির্বাচন কমিশন আধিকারিকদের, মানে যারা কর্মী রয়েছে, যাদেরকে নির্বাচন কমিশনকে প্রোভাইড করা হয়েছে, সেই কর্মীদেরকে কোনো রকম অথেন্টিক নোটিশ ইস্যু না করে হোয়াটসঅ্যাপে এক এক সময় এক এক রকম নির্দেশ দিয়ে তাদেরকে অন্যায়ভাবে পরিশ্রম করিয়ে নিচ্ছেন, অন্যায়ভাবে ভুল ডিরেকশনে পরিচালিত করছেন। সেই তথ্য কিন্তু উনি নির্বাচন কমিশনের নামে অভিযোগ করে ডিভিশন বেঞ্চের কাছে তুলে ধরেছেন। এরপরে তিনি বলেছেন যে অনেকেই যারা বিয়ের পর, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিয়ের পর তাদের পদবি চেঞ্জ হয়েছে, অন্য জায়গায় বাড়ি কিনেছে বা স্থানান্তরিত হয়েছে, তাদেরকেও কোনো রকম কোনো উপযুক্ত প্রমাণ ছাড়া লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, ইনকারেক্ট ম্যাপিংয়ের নামে তাদেরকে কিন্তু এই এসআইআর থেকে নাম কেটে দেওয়া হচ্ছে। যদিও মমতা ব্যানার্জির যে স্বভাবসিদ্ধ একটা স্বাভাবিক ওনার একটা স্বভাব রয়েছে, উনি মাঝে মাঝে একটু ক্ষেপে গিয়ে যে নির্বাচন কমিশনের যে পক্ষের উকিল ওনাকে আরে ভাই সম্বোধন করে চুপ থাকতে বলে নিজের মানে নিজেকে বলার যে জায়গা, সেই জায়গার প্রার্থনা উনি করছিলেন এবং ডিভিশন বেঞ্চের কাছেও উনি কিন্তু নিজের যে বলার যে জায়গা, সেই জায়গা চেয়ে কিন্তু আবেদন করেছেন। তাছাড়া বলা চলে যে আজকের যে এই ডিভিশন বেঞ্চের কাছে মমতা ব্যানার্জির যে দলিল পেশ, এই দলিল পেশের মধ্যে মমতা ব্যানার্জির যে হাম্বলনেস, ওনার যে প্রার্থনা, ওনার যে আবেদন, সেই আবেদনের মধ্যে কিন্তু একটা মানে সফলতা ছিল যে উনি একদম অনুনয় বিনয়ের সুরে এবং যথেষ্ট নম্রভাবে উনি কিন্তু ওনার দলিল পেশ করেছেন এবং সকল পশ্চিমবঙ্গবাসী এবং যারা রাজনীতি নিয়ে বিশেষ করে আগ্রহ রাখে বা রাজনীতি নিয়ে বিভিন্ন রকম আলোচনা করে, তাদের মতে কিন্তু মমতা ব্যানার্জির আজকের এই ডিভিশন বেঞ্চের কাছে সুপ্রিম কোর্টের যে দলিল পেশ, সেটা কিন্তু অনেকটাই সফল হয়েছে। উনি কি জানিয়েছেন এর মধ্যে? উনি এখানে জানিয়েছেন যে প্রায় 100-র অধিক কিন্তু এই এসআইআরের যে বিভিন্ন হেনস্থা, সেই হেনস্থার কারণে কিন্তু 100-র অধিক কিন্তু মৃত্যু হয়েছে। তার মধ্যে বাইরের রাজ্য থেকে প্রায় 8300 মাইক্রো অবজারভার এনে কিন্তু এই এসআইআরকে আরও অনেকটা কঠিন করে দেওয়া হচ্ছে, এসআইআরের একটা অন্যরকম প্রভাব ফেলানো হচ্ছে। উনি এটাও জানিয়েছে যে এআরওদের বর্তমানে কিন্তু আর কোনো ক্ষমতা নেই, তাদের সমস্ত ক্ষমতা কিন্তু কেড়ে নেওয়া হয়েছে। এরই মাঝামাঝি উনি যে আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়েছে, সেই মান্যতা দেওয়াকে নিয়ে কি উনি ডিভিশন বেঞ্চের কাছে সেই স্বাগত জানিয়েছে সিদ্ধান্তকে। তৎসঙ্গে উনি এটা দাবি করেছে যে অন্য অন্য রাজ্যে যখন ডোমিসিয়াল বা জাতিগত শংসাপত্রকে মান্যতা দেওয়া হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মান্যতা দেওয়া হবে না কেন? তৎসঙ্গে উনি এটাও জানিয়েছেন যে এসআইআর যখন পশ্চিমবঙ্গে হচ্ছে তখন আসামে নয় কেন? তো আমার মতে বা পশ্চিমবঙ্গের অনেক রাজনীতিবিদ বা অনেক যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে তাদের মতে আজকের এই সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জির যে দলিল পেশ এসআইআর নিয়ে, সেটা কিন্তু 100% সফল। আপনার মতে কি মনে হচ্ছে যে আজকের এই মমতা ব্যানার্জির দলিল পেশ কতটা সফল হয়েছে? সুপ্রিম কোর্ট এই এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে নোটিশ ইস্যু করে দিয়েছে, তৎসঙ্গে এটাও নির্বাচন কমিশনকে আরও একটু সহানুভূতিশীল হতে বলেছে, এমনটাও জানিয়েছে যে মাইক্রো অবজারভার প্রয়োজন নাও হতে পারে। এটা অনেকটা বলা চলে যে মমতা ব্যানার্জির আজকের এই দলিল পেশের সফলতা বলা চলে। আগামী শুনানি কিন্তু সোমবার হবে। চোখ রাখবো, সকলে কমেন্ট করে জানান যে মমতা ব্যানার্জির আজকের এই দলিল পেশ কতটা সফল হয়েছে। ধন্যবাদ সকল।